হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব সুরেলা কোকিলের শিক্ষা নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে কাকলি নামে এক কোকিল থাকতো। সে ছিল খুবই অহংকারী, কারণ সে খুবই ভালো গান গাইতে জানতো আর তা শোনার জন্য সবাই অপেক্ষা করে থাকতো। আমি যেরম সুন্দর গান করি, এই জঙ্গলে তো কেউই আমার মতো এত সুন্দর করে সুর দিয়ে গান করতেই পারে না। নিজের মনে এইসব কথা যখন সে বলে, তখন জঙ্গলের অন্যান্য পাখিরা তার কাছে এসে হাজির হয়। এরপর তাদের মধ্যে থেকে একটি পাখি বলে ওঠে, শোনো না কাকলি, তুমি আমাদের একটা গান শোনাতে পারো? না না ভাই, গান তো আমি গাইতেই পারি, কিন্তু অকারণে তোমাদের গান কেন শোনাতে যাব? আর হ্যাঁ, যদি তোমরা আমার গান শুনতেই চাও তাহলে তোমাদের প্রত্যেককে আমার জন্য প্রতিদিন ফলের জোগাড় করে আনতে হবে। তার কথা মতো গান শোনার জন্য প্রতিটি পাখি কিছু না কিছু খাবার নিয়ে আসে। খাবারের বিনিময়ে কাকলি তখন তাদেরকে গান শোনায়। একদিন কাকলির কাছে কালু কাক এসে হাজির হয়। কালু কাককে কাকলি নিজের বাসার কাছে দেখে খুবই অবাক হয়।
শোনো কাকুলি, এই ফলমূল নিশ্চয়ই তুমি অন্য পাখিদের থেকে গান শোনানোর বদলে চেয়ে নিয়েছো। এই কাজটা কিন্তু তুমি একেবারেই ঠিক করছো না।
চলে এলো আমাকে জ্ঞান দিতে। যাও তো তুমি এখান থেকে, আমি কি করছি তোমাকে ভাবতে হবে না।
না কাকুলি, নিজের খাবার নিজেকেই কষ্ট করে জোগাড় করে নেওয়া ভালো। কোনোদিন তোমার গান গাইতে অসুবিধা হলে এই পাখিরাই তখন তোমাকে আর ফল দিয়ে সাহায্য করবে না।
ঠিক আছে ঠিক আছে কালু কাক, আমাকে আর জ্ঞান দিয়ে কাজ নেই, তুমি এখন যাও। এই কথা বলে কাকলি কালু কাককে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর একদিন রাত হয়ে গেলে কাকলি তখন ঘুমিয়ে পড়ে। সকালে সে ঘুম থেকে উঠে যখন সুরেলা কণ্ঠে গান করতে যায়, তখনই তার গলা দিয়ে কোনো আওয়াজই বেরোয় না। এরপর সে ভালোভাবে গান করার চেষ্টা করতেই থাকে, কিন্তু সে পেরে ওঠে না। এরপর জঙ্গলের অন্যান্য পাখিরা তার কাছে গান শুনতে আসলে যখন সে কিছুই গান শোনাতে পারে না, তখন তারা তাকে বলে, আরে কাকুলি, তুমি গান শোনাবে কি? তোমার তো গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না। আর আমরা গান শুনতে না পারলে তোমার জন্য খাবারই বা আনবো কেন? থাক, আমরা এখন চলি। এরপর কিছুদিন কাকলিকে না খেয়েই থাকতে হয়, কারণ তার খাবার খোঁজার অভ্যাস একেবারেই চলে গেছিল। কিছুদিন বাদে সেখানে কালু কাক আবার এসে হাজির হয়।
শোনো কাকুলি, আমি জানি তুমি আর খাবারের সন্ধান করতে পারছো না, আর অন্যান্য পাখিরাও তোমাকে খাবার দিয়ে যাচ্ছে না। তুমি চলো আমার সাথে, আমি তোমাকে খাবার খুঁজতে সাহায্য করব। আমি তোমাকে আগেই বলেছিলাম এরকমভাবে অলস জীবনযাপন করা একেবারেই উচিত নয়।
তুমি ঠিক কথাই বলেছ কালু কাক, আমার উচিত ছিল আমার নিজের জন্য খাবারের সন্ধান করা। চলো আজ থেকে তুমি আর আমি একসাথে খাবার খুঁজবো, আর আমি শুধু তোমাকেই গান শোনাবো। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই কিছুর জন্য অহংকার করতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।